সাত খুনের আসামিকে কারাদণ্ডের নির্দেশ বহরমপুর আদালতের। আদালত সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলার জলঙ্গি থানার এলাকায় বিগত 2013 সালে জমি সংক্রান্ত বিবাদের জেরে সিরাজ মণ্ডল নামের এক ব্যক্তিকে খুনের ঘটনায় সাতজনকে কারাদণ্ডের নির্দেশ দিল বহরমপুরের ফাস্ট ট্র্যাক আদালত। নেকচার মণ্ডল, সেন্টু মণ্ডল, মুস্তফা শেখ, রিপন বারিক, ইকশান মণ্ডল, বিনোয়ারা বেগমদের 5 বছরের কারাদণ্ডের নির্দেশ দেয় এবং সাদেক মণ্ডলকে 7 বছরের কারাদণ্ডের নির্দেশ দেয় বহরমপুরের তৃতীয় ফাস্ট ট্র্যাক আদালত। এমনটাই জানালেন বহরমপুরের সরকারি আইনজীবী কল্পতরু ঘোষ।
এটা একটা ঘটনা 2013 সালের। ঘটনাটা হচ্ছে পাকুড়দিয়ার জলঙ্গি থানার আন্ডারে দুজনের একটা জমি নিয়ে খুব ডিসপিউট ছিল দুপক্ষের মধ্যে। যারা আসামি ছিল তাদের, যাদেরকে পুলিশ তদন্ত করে চার্জশিট দিয়েছিল, তারা সবাই মিলে একজন কো ভিলেজার সিরাজ মণ্ডলকে বাঁশের লাঠি এবং আয়রন রড দিয়ে মাথায় মেরেছিল। তার ফলে উনি পরবর্তীকালে তার মৃত্যু হয় এবং আজকে বিচার শেষ হওয়ার পর প্রকৃত অপরাধীদের আজকে মাননীয় আদালত সাজা ঘোষণা করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মাননীয় আদালত সাতজন আসামি সাজা ঘোষণা করেছেন। তারা হলেন নেকছার মণ্ডল, সেন্টু মণ্ডল, মুস্তফা শেখ, সাদেক মণ্ডল, নিপন বাড়ি, ইনসান মণ্ডল এবং মিনুয়ারা বেগম। এই সাদেক মণ্ডলকে 304-এর পার্ট 1 ধারা অনুযায়ী সর্বোচ্চ সাজা 10 বছর, কিন্তু মহামান্য আদালত 8 বছরের সাজা ঘোষণা করেছেন এবং বাকিরা দেরকে 5 বছরের সাজা ঘোষণা করেছেন। মোট আসামি ছিল 13 জন, সাতজনের সাজা প্রাপ্ত হলো সাতজন, বাকিরা এই মামলা থেকে খালাস পেয়েছে। ঘটনাটা ঘটেছিল 31/12/2013 তারিখে 10টার সময়, যখন একটা জমি নিয়ে যখন একটা বেড়া দেওয়াকে কেন্দ্র করে যখন দুপক্ষের ঝামেলা হচ্ছিল, তখন এই আসামিরা গিয়ে ওই সিরাজুল মণ্ডলকে বাঁশের লাঠি এবং আয়রন রড দিয়ে মাথায় মেরেছিল এবং তার ফলে তার মৃত্যু হয়েছিল, হাসপাতালে ভর্তি হয়েছিল, পরবর্তীকালে মৃত্যু হয়।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।